Because of next ইনটেকে যদি PSW বন্ধ হয়ে যায়, দেন পরবর্তীতে কি আসলে তোমার জন্য UK যাওয়াটা কি ফিজিবল হবে নাকি, সেটা কিন্তু তোমরা ভাবতে পারো। মাত্র প্রায় 2 মাসের মতো সময় বাকি রয়েছে অ্যাপ্লিকেশন করার জন্য। তো যারা তোমরা September ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছ তাদের হাতে কিন্তু সময় খুবই কম। হ্যালো ড্রিমার্স, সবাই কেমন আছো? তোমরা যারা September ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছ, যারা মনে করছো যে এখনও সময় অনেক বেশি রয়েছে, তাদের হাতে কিন্তু আলটিমেটলি সময় খুবই কম, সময় নেই বললেই চলে। Because of previous ইনটেকের এক্সপিরিয়েন্স থেকে বলছি, লাস্ট ইনটেকে যারা লাস্টের দিকে অ্যাপ্লাই করেছে তাদের কিন্তু ভিসা ডিসিশন রেজাল্ট পেতে কিন্তু অলমোস্ট প্রায় 2 থেকে 2.5 মাস লেগে গিয়েছে এবং ভিসা ইন্টারভিউ ফেস করা লেগেছে, UK visa interview. So এইবার যারা September ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছ, তোমরা যারা জুনের পরে যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু আসলে একটু ডিফিকাল্টিসের মধ্যে রয়েছে যে আসলে তোমরা ঠিক টাইমে তোমাদের ইনটেক ধরতে পারবে কিনা। সো যারা তোমরা September ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছ তাদের হাতে কিন্তু সময় খুবই কম। এবং আর একটা ব্যাপার, রাইট now September ইনটেকে আমরা সবাই জানি যে PSW রয়েছে, হু নোস নেক্সট জানুয়ারি ইনটেকে PSW থাকবে। সো আমরা এরকম অনেক স্টুডেন্ট দেখেছি যারা প্রিভিয়াসলি গত বছর September ইনটেকেও আমি অনেককেই বলেছি যারা স্পাউস নিয়ে UK যেতে চান এইবারই ট্রাই করে ফেলেন, because of সামনে কিন্তু স্পাউস নিয়ে UK যাওয়াটা হয়তো বা একটু ডিফিকাল্টিস হতে পারে। অনেকেই আসলে ইগনোর করেছিল। রাইট now গত জানুয়ারি ইনটেকে অনেক স্টুডেন্ট এসেছে যে ভাই আমি স্পাউস সহ UK যেতে চাই, আর কোনোভাবে ওয়ে আছে কিনা, বাট তাদের কিন্তু হাতে কিন্তু আলটিমেটলি কোনো অপশনস ছিল না। সো যারা তোমরা চিন্তা করছো যে জানুয়ারি ইনটেকে যাবে, সো জানুয়ারি ইনটেকে যাওয়ার পরে আমি বিলিভ করি যে অবশ্যই PSW থাকবে, বাট যদি PSW না থাকে দেন আলটিমেটলি তোমাদের অপশনস কি? সো UK তে কিন্তু এই জিনিসটা খুবই ভালো, কোনো ধরনের যদি কোনো রুলস তারা নিয়ে আসে সেক্ষেত্রে ইমিডিয়েটলি সেটা ইমপ্লিমেন্ট করে না, হয়তো বা তার পরের ইনটেকে নর্মালি করে থাকে আর কি। সো এই September Intake কিন্তু তোমাদের জন্য অনেক মূল্যবান একটা ইনটেক, because of next ইনটেকে যদি PSW বন্ধ হয়ে যায়, আমি আশা করবো বন্ধ হবে না, বা যদি বন্ধ হয়ে যায় দেন পরবর্তীতে কি আসলে তোমার জন্য UK যাওয়াটা কি ফিজিবল হবে নাকি, সেটা কিন্তু তোমরা ভাবতে পারো। এবং এই September Intake যেহেতু তোমাদের হাতে সময় রয়েছে, তোমরা কিন্তু অ্যাপ্লাই করে ফেলতে পারো, because of এই September Intake কিন্তু অনেক ক্রুশিয়াল, অলমোস্ট মাত্র প্রায় 2 মাসের মতো সময় বাকি রয়েছে অ্যাপ্লিকেশন করার জন্য। এবং তোমরা যারা UK তে উইদাউট IELTS apply করতে চাও, MOI দিয়ে অ্যাপ্লাই করতে চাও, তারা কিন্তু এখনই অ্যাপ্লাই করতে পারো, because of Tripploy expert team কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে। আমরা কিন্তু ফুল প্রসেসিংটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা অ্যাপ্লিকেশন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টে কিন্তু আমাদের এক্সপার্ট কাউন্সিলর, এক্সপার্ট টিম রয়েছে। তারা কিন্তু তোমাকে মক ইন্টারভিউর জন্য তোমাকে প্রিপেয়ার করে দিবে, তোমাকে ভিসা অ্যাপ্লিকেশনে কী ধরনের কোশ্চেন করে সেই ব্যাপারে তোমাকে হেল্প করবে, তোমার সাবজেক্ট, তোমার প্রিভিয়াস একাডেমিক রেজাল্ট অনুযায়ী এবং তোমার ইন্টারেস্টেড সাবজেক্ট অনুযায়ী তোমাকে কিন্তু তারা সাবজেক্ট এবং টিউশন ফিস কেমন হবে সেই ব্যাপারে তোমাকে হেল্প করবে। তোমাকে সঠিক ইউনিভার্সিটি চয়েস করতে কিন্তু আমাদের এক্সপার্ট কাউন্সিলররা তোমাকে হেল্প করবে।
এবং পরবর্তীতে ভিসা হওয়ার পরে তুমি কোন এয়ারলাইন্সে গেলে পরে তোমার এয়ার টিকিটের প্রাইসটা কম হবে, তোমার ট্রানজিট টাইমটা কম হবে। তো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে তোমাকে ইউকেতে ড্রপ করে দেওয়া পর্যন্ত প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টে কিন্তু আমাদের ট্রিপল টিমরা আমাদের স্টুডেন্টকে হেল্প করে থাকে। ফুল জার্নিটাই কিন্তু ফ্রি অফ কস্ট। তোমাদের ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে, that means file opening charge বলেও কিন্তু ট্রিপল আইতে কিছু নেই, আফটার ভিসা পেমেন্ট বলতেও ট্রিপল আইতে কিছু নেই, ইউকে এবং অস্ট্রেলিয়ার জন্য বিশেষ করে। তো তোমরা যারা এই সুযোগটা নিতে চাও, এবং তোমাদের জন্য আরেকটি গুড নিউজ নিয়ে আসছি আমরা, যে ট্রিপল একাডেমি লঞ্চ হচ্ছে ইনশাল্লাহ উইদিন শর্ট টাইমের মধ্যে, এবং যেই একাডেমিতে কিন্তু আমরা আইএলটিএস এর প্রিপারেশন, ইএলএলটির প্রিপারেশন নিয়ে কিন্তু আমরা তোমাদেরকে কোর্স করাবো এবং সেখানে থাকবে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট। সো তোমরা যারা ইউকেতে এই September Intake অ্যাপ্লাই করতে যাচ্ছ, হাতে কিন্তু সময় নেই বললেই চলে। যতটুকু সময় রয়েছে তোমরা যদি ট্রিপল টিমের সাথে তোমাদের সাপোর্ট নিয়ে কোনো ধরনের কোনো কথা থাকে সেই ব্যাপারে তোমরা আমাদের সাথে কথা বলতে পারো, আমার সাথে বিশেষ করে কথা বলতে পারো। কোনো ধরনের সাপোর্ট তোমাদেরকে এক্সট্রা সাপোর্ট যদি লাগে সেক্ষেত্রে দিতে পারবো, যেটা কিন্তু আসলে অন্যান্য এজেন্সি করে কিনা আমি আসলে আমার জানা নেই। সময় কিন্তু খুবই কম, খুবই কম সময়, because of প্রত্যেকটা প্রসেসিংয়ে কিন্তু সময় লাগে, অফার লেটার ইস্যু করা, দেন ভিসা ইন্টারভিউ হওয়া, ইউনিভার্সিটি প্রিকেস ইন্টারভিউ প্রিপারেশন নেওয়া, পেমেন্ট করা, ব্যাংক ম্যাচিউর হওয়া, প্রত্যেকটা জিনিসই কিন্তু টাইম কনজিউমিং। সেক্ষেত্রে কিন্তু আমাদের ট্রিপল টিম তোমাকে হেল্প করবে সব কিছু গুছিয়ে দিতে, বাট আলটিমেটলি কাজ কিন্তু তোমাকেই করতে হবে। সো September Intake যারা অ্যাপ্লাই করতে যাচ্ছ এখনই অ্যাপ্লাই করে ফেলো। এবং তোমাদের September Intake অনেকেই চিন্তা করছে আসলে আমার আইএলটিএসের পয়েন্ট একটু কম, আমার 5 আছে ওভারঅল, একটা ব্যান্ডে 4.5 আছে বা ওভারঅল আমার 5.5 আছে, আমি কি ইউকেতে অ্যাপ্লাই করতে পারবো নাকি? তো তোমার জন্য আরেকটা গুড নিউজ যে তোমরা যারা ইউকেতে অ্যাপ্লাই করতে যাচ্ছ তারা কিন্তু ELLT দিয়ে অ্যাপ্লাই করতে পারো। ELLT কিন্তু তুলনামূলক সহজ IELTS or PTE থেকে। এটা কিন্তু বাসা থেকেও পরীক্ষা দেওয়া যায় এবং তোমরা চাইলে পর কিন্তু VFS ওদের ভেন্যু রয়েছে, ভেন্যুতে কিন্তু গিয়ে তুমি গ্লোবাল যেটা রয়েছে গ্লোবাল ELLT ওটা কিন্তু তুমি এক্সাম দিতে পারো। এবং অবশ্যই তোমরা কিন্তু সেই ব্যাপারে ট্রিপল হেল্প নিতে পারো, because of triple কিন্তু অক্সফোর্ড অথরাইজ এজেন্ট এবং আমরা কিন্তু ELLT authorise agent এবং ELLT registration centre কিন্তু এখন ট্রিপল মাধ্যমে কিন্তু তোমরা ELLT registration করতে পারো। ইনশাআল্লাহ ট্রিপল টিম কিন্তু তোমাকে ELLT course করানোর ক্ষেত্রেও তোমাকে হেল্প করতে পারবে। সো আমি আবারও বলছি, আসলে আমি বারবার এই কথাটা বলছি because of আসলে ডেডলাইন কিন্তু একেবারেই চলে এসেছে। আমরা কিন্তু জুনের পর থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য আসলে আমরা কিন্তু খুব চিন্তিত যে আসলে তারা কিন্তু আলটিমেটলি যদি গত বছরের মতো এরকম হয় যে ভিসা ডিসিশন আসতে 2.5-3 মাস লেগে যাবে, সেক্ষেত্রে কিন্তু আসলে স্টুডেন্টরা কিন্তু এই ইনটেকটা ধরতে পারবে না, তাদেরকে আলটিমেটলি ডেফার হয়ে জানুয়ারি ইনটেকে যেতে হবে। সো যখন একটা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন পর্যন্ত চলে যায় এবং তাকে ওই ইনটেকটা ধরতে পারে না, তাকে ডেফার করতে হয়, তখন কিন্তু একটা স্টুডেন্টের অলমোস্ট প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা বা 3 লাখ টাকার মতো নষ্ট হয়। সো তোমরা যারা এই 3 লাখ টাকা নষ্ট করতে চাও না, তারা কিন্তু এখনই September ইনটেকের জন্য প্রিপারেশন নিয়ে অ্যাপ্লাই করে ফেলতে পারো। সো এই ভিডিওটা আমার মনে হয় যে খুবই একটা সাবধানতা বা তোমাকে একটা ওয়ার্নিং দেওয়া, এটা ওয়ার্নিং ভিডিও বলা যেতে পারে। যারা September Intake অ্যাপ্লাই করতেছে তোমাদের কিন্তু সময় কিন্তু একেবারেই কম, কারণ প্রত্যেকটা স্টেপ কিন্তু টাইম কনজিউমিং, আমি বারবার বলছি। তো তোমরা যারা আসলেই সিরিয়াস, তোমরা কিন্তু আসলে আর বিলম্ব না করে তোমরা ট্রিপল টিম বলো বা তোমরা যে এজেন্সিতেই করতে চাও, ট্রিপল থেকে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, it's not mandatory. তোমরা Tripployতে আসো, তোমাদের Tripployতে এসে তোমার ফাইলটা অ্যাসেসমেন্ট করে যাও। সো Tripployতে আসার মানেই কিন্তু এটা যে Tripployর মাধ্যমে যেতে হবে। আমরা ট্রাই করি স্টুডেন্টকে হেল্প করার জন্য, যেটা আমরা শুরু থেকে এখন পর্যন্ত করে আসছি। সো তুমি যদি আমাদের মাধ্যমে নাও যাও দেন কোনো সমস্যা নেই, আমাদের কাছ থেকে এসে ফ্রি কাউন্সিলিং নিয়ে যেতে পারো। দেখা হচ্ছে Tripploy অফিসে এবং তোমার জন্য বেস্ট উইশেস যে তোমরা যেন খুব সুন্দর মতো করে September ইনটেকটা তোমরা ধরতে পারো।